ইভেন আজকেও আমি অনেক সিক, আমার হাতে ফ্র্যাকচার। আসলে কি অর্জন করেছি এখানে এসে আমি বুঝতে পেরেছি। বাট আমার একটু এমন হচ্ছে, ছোটবেলায় আমার নাচ গান ভালো লাগতো।
হাতে ফ্র্যাকচার আর জ্বর সব উপেক্ষা করে বিপিএল এর উন্মাদনায় সামিল অভিনেত্রী তানজিন তিশা। ক্রিকেটারদের প্রতি ভালোবাসা আর সমর্থন জানাতেই অসুস্থ শরীর নিয়ে তার এই উপস্থিতি।
ইভেন আজকেও আমি অনেক সিক, আমার হাতে ফ্র্যাকচার প্লাস অনেক জ্বর ছিল, বাট আমি চাইনি কোনোভাবে আমি আসলে বিপিএল এর শো মিস করি।
পছন্দের খেলোয়াড়কে এমন প্রশ্নে তিশা জানান নির্দিষ্ট কেউ নন, বরং যারা ডেডিকেশন নিয়ে খেলেন এবং নিজেদের অবস্থান ধরে রাখেন তারাই তার পছন্দের তালিকায় সেরা।
এইভাবে বলা যাবে না, আমার সবাইকে পছন্দ, যারা কষ্ট করছে সবাই পছন্দ, সবাইকে পছন্দ। কি বলে এখন আমি যদি আপনারা বলেন আপনাদের মধ্যে কাকে আমার কার প্রশ্ন আমার ভালো লাগছে, এটা কি বলা যায় না? সো এই জিনিসটা আসলে খুব উইয়ার্ড একটা কোশ্চেন, বাট সবার জন্য অনেক শুভকামনা।
ব্যক্তিগত প্রসঙ্গে তিশার সাফ কথা, ক্রাশ শব্দটা এখন তার কাছে শুধুই অতীত। সৌন্দর্যের চেয়ে মেধা ও যোগ্যতার প্রশংসা শুনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি।
এই কোশ্চেনটার অ্যান্সার মধ্যে কিছুদিন আগে আমি দিয়েছি। ক্রাশ ওয়ার্ডটাই আমার পছন্দ না, মানে ক্রাশ না, আমি এখন এমন একটা জায়গায় আছি, ক্রাশ ওয়ার্ডটা অনেক আগের, অনেক বছর আগে মানে রেখে এসেছি। এখন মনে হয় যে এরকম একটা কমপ্লিমেন্ট পাই যে তিশা তোমার এই কাজটা ভালো হয়েছে, তিশা তোমার এই কাজটা এরকম করলে ভালো হতো। সো আমার কাছে ক্রাশ, সুন্দর, সৌন্দর্য ম্যাটার্স অফকোর্স, বাট সৌন্দর্যের চেয়ে বেশি ম্যাটার করে আমার কাছে মনে হয় ট্যালেন্ট অ্যান্ড অ্যাবিলিটি।
ভবিষ্যতে সুযোগ পেলে পর্দায় ক্রিকেটার বা ফুটবলারের চরিত্রে অভিনয়ের ইচ্ছাও পোষণ করেন এই তারকা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।